স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। ক্ষমতায় ফিরেই অভ্যন্তরীণ আর আন্তর্জাতিক সম্পর্কে তুমুল নাড়া দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একের পর এক সই করলেন নির্বাহী আদেশে, ঘোষণা দিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসার, যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিলেন প্যারিস জলবায়ু চুক্তি থেকে। দুই হাজার বিশ সালে নির্বাচনে হারার পর তার হয়ে ক্যাপিটল হিলে দাঙ্গাকারী প্রায় ষোলোশো জনকে সাধারণ ক্ষমা ঘোষণাও করেন ট্রাম্প।
রাজধানী ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে ঐতিহ্য আর আড়ম্বরপূর্ণ শপথ গ্রহণ। কিছু আনুষ্ঠানিকতা শেষে দ্বিতীয় মেয়াদের প্রথম কর্মদিবসটি শুরু করলেন হোয়াইট হাউসের ওভাল অফিসে। পুরনো মসনদে আবারও আরোহণ করে সই করেন একের পর এক নির্বাহী আদেশে, এনেছেন নানান পরিবর্তন।
First, we have a list of, uh, of pardons and commutations related to events that occurred on January sixth, twenty twenty-one.
স্থানীয় সময় সোমবার নিজের প্রায় ষোলশো সমর্থককে কারামুক্ত করার জন্য এক নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প।
Approximately fifteen hundred for a pardon. Full pardon.
দু হাজার একুশ সালে ক্যাপিটল হিলের দাঙ্গায় জড়িত সবার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন তিনি।
Full pardon. We have about six commutations in there.
বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড Trump.
So we're doing very research.
Paris জলবায়ু চুক্তি নিয়ে স্থির রয়েছেন নিজের অবস্থানে।
Nice to see
নিজের দেশকে প্রত্যাহার করলেন আবারও। দু হাজার পনেরো সালে প্যারিস জলবায়ু চুক্তিতে সরকারগুলো বৈশ্বিক উষ্ণায়ন এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখার প্রতিশ্রুতিতে সই করেছিল যুক্তরাষ্ট্র।
So this is a big one. Anything you want to ask me about this? We, we hope to get them, we hope they come out tonight, right?
এরপর থেকেই এর সমালোচনা করে আসছিলেন ট্রাম্প।
We're expecting it.
দু হাজার বিশ সালে ট্রাম্প তার দেশকে সরিয়ে নিয়ে আসলেও বাইডেন ক্ষমতা গ্রহণের পর আবারও ওই চুক্তিতে ফিরে আসেন।
Approximately fifteen hundred. Six, six commutations.
Trump নীতির সবচেয়ে বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছিল অভিবাসী ইস্যু। এরই মধ্যে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণাপত্রে সই করেন ডোনাল্ড ট্রাম্প।
The first is the rescissions of seventy-eight Biden.
এছাড়া সদ্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন আমলের আটাত্তরটি আদেশ বাতিল করা হয়।
Uh, the first item that President Trump is signing is the rescission of seventy-eight Biden-era executive actions, executive orders, presidential memoranda, and notes.
দেশটির সামরিক ও কিছু বিশেষ জায়গায় সরকারি নিয়োগ স্থগিত করার পাশাপাশি জীবনযাত্রার ব্যয় কমাতে সব বিভাগকে নির্দেশনা প্রদান করেছেন Donald Trump. এ সময় গ্রিনল্যান্ড নিয়ে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ডবাসী ডেনমার্কের আধিপত্য নিয়ে সন্তুষ্ট নয়। আন্তর্জাতিক নিরাপত্তার স্বার্থে যুক্তরাষ্ট্র ও গ্রিনল্যান্ডের সম্পর্ক আরও উন্নত করা উচিত বলে মনে করেন তিনি।
The second item.
What is it, thirty-three?
এদিকে Republican senator Marco রুবিওকে
You know, what's going on? Why are we doing?
Of all of its benefits, and they ignored all of its obligations and responsibilities.
পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিলেন Trump. Hasna Akter, D B C news desk.
Instead, they have.
ট্রাম্পের শপথ, অসংখ্য নির্বাহী আদেশ ও পরবর্তী রাজনীতি নিয়ে আমাদের সঙ্গে কথা বলার জন্য যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমেরিকার ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের পরিচালক মঈন চৌধুরী। মঈন চৌধুরী, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়েই অসংখ্য নির্বাহী আদেশ জারি করলেন, এতে কি ধরনের প্রভাব পড়তে পারে বলে মনে করেন আপনি?
ধন্যবাদ। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী অনেকগুলা নির্বাহী আদেশ সাইন করেছেন। আপনারা জানেন এটা প্রেসিডেন্টের ক্ষমতা, একক ক্ষমতা নির্বাহী আদেশ সাইন করার জন্য, এবং তার পরিপ্রেক্ষিতে যে বিষয়টা সারা বিশ্ব জুড়ে তুলপাড় সৃষ্টি করেছে এটা হচ্ছে অভিবাসন নীতি, ম্যাস ডিপোর্টেশন। কাদেরকে ডিপোর্ট করা হবে? যারা এই দেশে অপরাধী এবং কোনো অপরাধের সাথে জড়িত ছিল এবং তারা ডিপোর্ট হয়ে গেছে অলরেডি, তারা এই দেশ থেকে যায় নাই। আবার যারা হয়তো ডিপোর্টেশন না থাকলেও তারা হয়তো কোনো বড় ধরনের অপরাধে জড়িত, তাদেরকে ডিপোর্ট করা হবে, ম্যাস ডিপোর্টেশন আওতা হবে। বর্ডারটাকে সে এরিয়াতে উনি জারি করেছেন মার্শাল লর মতো একটা জরুরি অবস্থা জারি করেছেন, যে কারণে আমেরিকার যে সিকিউরিটি অনেক স্ট্রং হবে এবং ন্যাশনাল গার্ডকে এখানে ব্যবহার করা হবে। আরও যে প্রক্রিয়াটা শুরু হচ্ছে, যারা হয়তো এই দেশে আছে কিন্তু কোনো ধরনের কোনো ফাইল তাদের কোর্টে পেন্ডিং নাই, তারা কিন্তু ঝুঁকির মধ্যে আছে। তাদেরকে চাইলে এখন স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করছে ডোনাল্ড ট্রাম্পের যে বর্ডার জার, তারা সিটি এবং স্টেটে যোগাযোগ করছে, তারা যেন এদেরকে ধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। এবং যাদের কেস, আমি আশ্বস্ত করতে চাই, যাদের কেস কোনো সার্ভিস সেন্টার অথবা কোনো ধরনের সরকারি অফিসে ইউএসসিআইএস বা কোর্টে পেন্ডিং আছে, তাদের ভয়ের কোনো কারণ নাই, তারা এই আইনের আওতায় কখনোই পড়বে না। হ্যাঁ, যাদেরকে সর্বোচ্চ আদালত কর্তৃক যে যে ক্ষেত্রে আছে তাদের থেকে যদি তাদের ডিনাই হয়ে থাকে আর আপিল করে না থাকে, তখন তাদেরকে ডিপোর্ট করার সম্ভাবনা অনেক বেশি। এই ক্ষেত্রে তাদের সংখ্যা হচ্ছে অনেক বেশি। তা আমরা এজ এ বাংলাদেশি আমেরিকান হিসেবে সবাইকে অনুরোধ করি, আপনারা এই দুর্যোগের সময় যারা অবৈধ বা আনডকুমেন্ট আছেন তারা একটু সতর্ক থাকবেন এবং একে অপরের সহায়তা এগিয়ে আসবেন। দেখেন, যদি একটা পরিবারের যে হয়তো ডিপোর্ট হয়ে গেছে পাঁচ বছর আগে, সে হয়তো এই দেশ থেকে চলে যায় নাই, সে কিন্তু একজন একমাত্র যে earning member of the family, তাকে যদি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় তার কিন্তু আর বেইল হবে না, যেহেতু তার অলরেডি ডিপোর্টেশন ফাইনাল অর্ডার আছে। সো এই ক্ষেত্রে সে যেন তার নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলে রাখে এরকম সংখ্যা হতে পারে, তাকে যেন সহায়তা করা হয়। যে কমিউনিটি থেকে আমরা সবাইকে আমি অনু উদ্বুদ্ধ করি, আপনারা কমিউনিটির পাশে থাকবেন। আরও যে বিষয়গুলো আসছে, সে এলিয়েন এনিমিজ একটা এনফোর্স করছে, এটার মাধ্যমে।
আচ্ছা মঈন চৌধুরী, আপনার কাছে আমার আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ক্যাপিটল হিলের দাঙ্গাকারীদের ক্ষমা করে দেয়া সমাজে কি ভুল বার্তা যাবে না, কি মনে হচ্ছে আপনার?
ধন্যবাদ। আমেরিকান প্রেসিডেন্টের যে পার্ডন পাওয়ার, ক্ষমা করার ক্ষমতা, এটা আমেরিকান প্রেসিডেন্টের একক ক্ষমতা, সে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করতে পারে। Only federal crime, state crime হলে তাকে ক্ষমা করার ক্ষমতা প্রেসিডেন্টের নাই। অনলি ফেডারেল ক্রাইমে যারা অভিযুক্ত বা শাস্তি হয়ে গেছে, এমনকি ভবিষ্যতে যাদের বিরুদ্ধে মামলা হবে আশঙ্কা করা যায়, তাদেরও পার্ডন দেওয়ার ক্ষমতা প্রেসিডেন্টের আছে। যেটা আপনারা দেখেছেন আমাদের পূর্ববর্তী প্রশাসন, বাইডেন প্রশাসন অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে অনেকগুলো পার্ডন করেছেন, যেটা মানে যেটা এটা এটা আমাদের আমেরিকার রীতিতে পরিণত হয়েছে, যেহেতু ডোনাল্ড ট্রাম্পকে সেভ করার জন্য তার সমর্থনে তারা আসছিল, এই জন্য সে সে নির্বাচনী ওয়াদা রাখতে গিয়ে তাদেরকে পার্ডন করেছে। এটা আমেরিকার একটা মানে চিরাচরিত নিয়ম। কিন্তু এই বর্তমানে যেটা হয়েছে ষোলোশো লোককে একসাথে পার্ডন করেছে, এটা অবশ্যই একটা নেতিবাচক দিক আছে। এটা জনগণ হয়তো আহ পরবর্তীতে দেখা যাবে তারা অপরাধের দিকে ঝুঁকতে অপরাধের দিকে ঝুঁকতে পারে।
এদিকে Bangladesh এর বিশেষজ্ঞরা মনে করেন ট্রাম্প প্রশাসন দ্রুত নির্বাচন দাবি করতে পারেন। আপনার কি মনে হয়?
ধন্যবাদ। এই বিষয়টা হচ্ছে আপেক্ষিক, কারণ হচ্ছে আমেরিকা সবসময় গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতন্ত্র পছন্দ করি। আপনারা দেখেছেন যে গত কয়েক বছর আমেরিকা ফুল টাইম ইন্টারন্যাশনাল নিউজে ছিল আমেরিকার গণতন্ত্র নিয়ে, আমেরিকার যে গত নির্বাচনে কি হয়েছে, এটা কি হবে কি না হবে, এটা চুলছেড়া বিশ্লেষণ হচ্ছে। তারপরে কিন্তু ডেমোক্রেসি প্রিভেলস। আমরা কিন্তু চাই সব দেশে ডেমোক্রেসি চাই, আমরা ডেমোক্রেসির জন্য কাজ করে যাচ্ছি। আমেরিকা সর্বক্ষেত্রে ডেমোক্রেসিকে সমর্থন করে। ডেমোক্রেসির পূর্ব শর্ত হচ্ছে নির্বাচন। এক্ষেত্রে আমেরিকা চাইলেই হবে না, Bangladesh এর জনগণের যা চায় তাই হবে। কিন্তু আমেরিকা হয়তো সহায়তা করতে পারে, যেহেতু প্রতিটা দেশে আমরা কোনো কোনো ধরনের অনির্বাচিত সরকার কখনো কোনো দেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না, আমেরিকা তো উৎকৃষ্ট প্রমাণ। তো আমরা আশা করি যেই সব দেশে দেশে যা কিছু হচ্ছে না কেন, গণতন্ত্র যদি থাকে এবং নির্বাচনের মাধ্যমে সরকার অবশ্যই একটা দেশের জন্য মঙ্গল বয়ে আনবে, এটা আমাদের বিশ্বাস করে। আমি যে কথাগুলো বলতে চাচ্ছিলাম ইমিগ্রেশন বিষয়ে, আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প যে আরেকটা যে নির্বাহী আদেশ দিয়েছে, এটা হচ্ছে এলিয়েন এনিমিজ অ্যাক্ট। এই নাইন সেভেন্টিন নাইনটি এইটে যে আইনটা হয়েছিল, এই আইনের বলে আমেরিকার শত্রু দেশের সাথে যাদের সম্পর্ক আছে ওইসব নাগরিক আমেরিকার নাগরিক হয়ে থাকলেও তাদেরকে কিন্তু আমেরিকা থেকে বের করে দেওয়ার প্রক্রিয়া করতে পারে। That is very very important. যদি কেউ আমেরিকার শত্রু দেশের সাথে যোগাযোগ করে বা তাদের সাথে কোনো যোগ সাজস করে আমেরিকার বিরুদ্ধে কোনো কোনো ধরনের কনস্পিরেসিতে যুক্ত হয়, সে যে দেশের নাগরিক হোক না কেন তাকে কিন্তু বহিষ্কার করার প্রক্রিয়া শুরু করতে পারে। এবং আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এলজিবিটি নিয়ে যে কথা বলছে, সে বলেছে যে আমেরিকাতে এখন থেকে জেন্ডার হবে দুইটাই, মেল এবং ফিমেল। কোনো এলজিবিটি সে সমর্থন করে নাই। এলজিবিটি হচ্ছে lesbian, gay, bisexual and transgender, ওইটাকে সে পুরো অস্বীকার করছে। এইখানে আপনারা জানেন আমেরিকাতে যে পুরুষে পুরুষে বিয়ে, মহিলা মহিলা বিয়ে, এটা প্রথা আছে এবং অনেক স্টেটে আছে। তারা কিন্তু খুব ভয়ের মধ্যে আছে, খুব সংকটের মধ্যে আছে। এই আদেশের পরে পরবর্তী স্টেটগুলা কি করবে?
ওকে, ধন্যবাদ আপনাকে মোমিন চৌধুরী আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নিজ পরিবারের সদস্য সহ কর্মকর্তাদের আগাম ক্ষমতা ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের সদ্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় সোমবার এক বিবৃতিতে এসব কথা জানান বাইডেন। ক্ষমা পাওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন জো বাইডেনের দুই ভাই জেমস ও ফ্র্যাঙ্ক বাইডেন, বোন ভ্যালেরি বাইডেন এবং তাদের স্বামী ও স্ত্রীরা। আরও আছেন রিপাবলিকান পার্টির কংগ্রেস লিজ সদস্য Liz Cheney, Joint Chiefs of স্টাফের সাবেক চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি এবং হোয়াইট হাউসের প্রধান চিকিৎসা উপদেষ্টা অ্যান্থনি ফাউচি সহ আরও অনেকে। এদের মধ্যে দুই হাজার একুশ সালে ক্যাপিটল হিলে হামলার ঘটনা তদন্তের দায়িত্বে থাকা কংগ্রেসনাল সিলেক্ট কমিটির সব আইন প্রণেতাও রয়েছেন। তাদের কেউ এখনও কোনো বিচারের মুখোমুখি হননি। তবে এসব ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশঙ্কা থেকে তাদের আগাম ক্ষমা করে গেছেন বাইডেন। এরই মধ্যে এর সমালোচনা করেছেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আনপ্রেডিক্টেবল বলেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেয়ার পর অভিবাসী বাংলাদেশিদের নিয়ে আশঙ্কার তেমন কিছু নেই বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। তবে Bangladesh এ দ্রুত নির্বাচন চাইতে পারে তার সরকার। আর পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, নতুন মার্কিন সরকারের সাথে নতুন করেই সম্পর্ক তৈরি হবে।
গত নভেম্বরে ভূমিধস বিজয়ের পর আনুষ্ঠানিকভাবে ক্ষমতার মসনদে ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের প্রথম দিনই নির্বাহী আদেশে বাইডেনের অসংখ্য সিদ্ধান্ত পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগের মেয়াদেও অভিবাসীদের নিয়ে তার বিভিন্ন নীতির কথা আশঙ্কা সৃষ্টি করেছিল। এবার তবে কি হবে? আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের মতে, মূলত ল্যাটিন আমেরিকা নিয়ে তার মাথা ব্যথা, আশঙ্কার কারণ নেই বাংলাদেশি অভিবাসীদের।
তার এই যে আনপ্রেডিক্টেবিলিটি, এটাই হলো তার কর্মপন্থা। অভিবাসনের ব্যাপারে আমি মনে করি যে তার মূল অ্যাটেনশনটা কিন্তু সাউথ আমেরিকা বা ল্যাটিন আমেরিকার দিকে, আমাদের দিকে না। এখানে দুটো জিনিস মনে রাখতে হবে। একটা হলো অ্যাটেনশনটা দক্ষিণ আমেরিকার দিকে, মূলত হিসপ্যানিক পপুলেশন যেটা বড় আকারেই বেড়ে গেছে আমেরিকায়, সেই দিকে। আর একটা হলো ইললিগাল যেই মাইগ্রেশন হয় সেটার উপরে তার অ্যাটেনশন,
তবে ট্রাম্প সরকার দ্রুততম সময়ে Bangladesh এর নির্বাচন চাইবে বলে মনে করেন অধ্যাপক ইমতিয়াজ।
যেটা স্পষ্ট করেছে তার পলিসি মেকার্সরা অনেকটাই বলতে গেলে, সেটা হলো Bangladesh এ যেন তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকার আসে, সেই ব্যাপারেও তার আমি মনে করি বড় আকারেই তার নজর থাকবে। এবং
পররাষ্ট্র উপদেষ্টা অবশ্য জানিয়ে রেখেছেন, সরকার বদলালেই পররাষ্ট্রনীতি বদলাবে না মার্কিন যুক্তরাষ্ট্রের, সম্পর্ক হবে নতুন করে।
আমি আবার একটি কথা বলতে চাই, সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বা এরকম বড় যে কোনো দেশের সাথে Bangladesh এর যে সম্পর্ক, সেটা কিন্তু সরকার স্পেসিফিক হবে না প্রথমত। দ্বিতীয়ত হলো যে নতুন সরকার যখন আসবে তাদের কিছু বক্তব্য থাকতে পারে, সেটা আমরা দেখব এবং we shall cross the river when the river comes. পারস্পরিক চাওয়া পাওয়ার হিসাবে একটু একটু পরিবর্তন সবসময়ই হয়, তো হবে, আমরা সেই অনুযায়ী তখন আমাদের যে পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপ নেব এবং আমরা নিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
এদিকে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা আগেই জানিয়েছেন, দুদেশের মধ্যে সম্পর্কের নতুন ক্ষেত্র উন্মোচিত হবে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের ভোট চায়, এমন জরিপ বিবিএসের। তবে বরাবরের মতোই আগে জাতীয় নির্বাচনের বিকল্প দেখছে না বিএনপি সহ সমমনা দলগুলো। ফলে বিষয়টি নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক।
একজন সাধারণ মানুষ হিসেবে আমি এটাই মনে করি, জাতীয় নির্বাচনটা জরুরি।
এখন তো জবাব দেই নাই, যার যা মন চায় করতেছে বা ভাঙতেছে, আন্দোলন করতেছে, রাস্তাঘাট বন্ধ করতেছে, সব চলতেছে একেবারে স্বাধীন মতো।
যে নির্বাচনটা হওয়া প্রয়োজন।
যেই দলেই পাশ করুক, জনগণের ভোটের মাধ্যমে পাশ করবে।
Bangladesh পরিসংখ্যান ব্যুরোর জরিপের ফলাফল দেশের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন, এটি এখন আলোচনার প্রতিপাদ্য। জনমত জরিপে দেখা গেছে চৌষট্টি দশমিক সাতানব্বই শতাংশ মানুষ স্থানীয় সরকারের সব স্তরের নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের আগে করার পক্ষে মত দিয়েছেন। বিপরীতে উনত্রিশ শতাংশ মানুষ জাতীয় নির্বাচনের পর স্থানীয় সরকার নির্বাচন চান। এছাড়া প্রায় সত্তর শতাংশ মানুষ স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় করার পক্ষে মত দিয়েছেন, যেখানে প্রায় আটাশ শতাংশ দলীয় প্রতীকে নির্বাচন করতে চান। তবে এই নিয়ে বিএনপি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার প্রশ্নই আসে না। তাদের ভাষ্য, এই মুহূর্তে পুরো দেশের দৃষ্টি জাতীয় নির্বাচনে।
প্রথম নির্বাচন প্রয়োজন হবে সংসদ নির্বাচন, এবং আমাদের বর্তমানে যে সরকার তারা কোনো নির্বাচিত সরকার না, নিজেরাও দাবি করে যে তারা একটা নিরপেক্ষ সরকার।
নাগরিক ঐক্যও মনে করে, জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন করা যুক্তিযুক্ত হবে না।
আমি রাজনৈতিকভাবে আগে স্থানীয় সরকার নির্বাচন পছন্দ করব না, এই কারণে যে অতীতে দেখেছি স্থানীয় সরকার নির্বাচন দিয়ে একটা দল যেটা গঠিত হয়নি কিন্তু করা হবে, সরকার তাকে সাপোর্ট দেবার জন্য স্থানীয় সরকার নির্বাচন করে যাতে তার লোক তৈরি করতে পারে।
আর Bangladesh এর কমিউনিস্ট পার্টি বলছেন, সাধারণ মানুষের নাগরিক সেবা নিশ্চিতে স্থানীয় সরকারের নির্বাচন আগে চাইলেও জাতীয় নির্বাচন আগে হওয়াই জরুরি বলে মনে করেন তারা।
না, মানুষ এটা চাইতেই পারে, কিন্তু মনে রাখতে হবে স্থানীয় সরকার নির্বাচন করার আগে তো নির্বাচন, স্থানীয় নির্বাচন অনেক সংস্কার করা দরকার। এমপিরা যদি মাতবাড়ি করে তাহলে তো পুরনো ধারা অব্যাহত থাকলো, তাই এই অল্প সময় করলে সেটা সম্ভব হবে না। এই জন্য আমরা মনে করি স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচন করা দরকার এবং এটা এখন এজেন্ডাভুক্ত না।
অবশ্য রাজনৈতিক বিশ্লেষক জরিপের মান এবং এর নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন।
নাগরিকদের জরিপ বক্তব্যটা যেটা আসছে সেই জরিপটা কিন্তু যাচাই, মানে কোন ধরনের জরিপ, কারা করেছে, কিভাবে করেছে, মানে তাদের স্যাম্পল সাইজটা কি, মানে রিপ্রেজেন্টেশন কোথা থেকে আসছে, এটাও একটু চিন্তা করলে বোঝা যাবে যে আসলে মানে মানে কি মানে জরিপটা থেকে কি রিফ্লেক্ট করে।
তার মতে মতবিরোধ নিরসনে সব পক্ষের অংশগ্রহণে একটি সমন্বিত সিদ্ধান্ত গ্রহণ জরুরি।
Nupur Mahmud, D B C news, Dhaka.
বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ এর বার্ষিক বৈঠকে যোগ দিতে সুইজারল্যান্ডের ডাভোসের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত একটায় ঢাকা ছেড়ে গেছে তাকে বহনকারী বিমান। চার দিনের সফরে জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলজ, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের রাজা ফিলিপ এবং থাই প্রধানমন্ত্রী পায়েংতাং সিনাওয়াত্রার সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করার কথা রয়েছে। প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা শেখা লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম, ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ড, মেটাতে গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট স্যার নিক ক্লেগ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল ডক্টর অ্যাগনেস কালামার্ড এবং বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক ডক্টর এনগোজি ওকনজো আইওয়ালের সঙ্গেও বৈঠক করবেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে Bangladesh নিয়ে একটি পৃথক সংলাপ অনুষ্ঠিত হবে, যেখানে বৈশ্বিক ব্যবসায়ী নেতা এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধান নির্বাহীরা যোগ দেবেন। এয়ার পিউরিফায়ার আমদানিতে কাস্টমস শুল্ক পঁচিশ থেকে কমিয়ে দশ শতাংশ নির্ধারণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। প্রত্যাহার করেছে রেগুলেটরি শুল্ক ও আগাম কর। সকালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে এনবিআর। এতে বলা হয়, বর্তমানে বিশ্বে বায়ু দূষণের শীর্ষে থাকা শহরের তালিকায় ঢাকা ও Bangladesh এর অন্যান্য শহরের নাম রয়েছে। এ বায়ু দূষণের ফলে জনস্বাস্থ্যের ব্যাপক ক্ষতিসহ আর্থিক ক্ষতিও হচ্ছে। এমন প্রেক্ষাপটে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় এয়ার পিউরিফায়ার আমদানিতে কাস্টমস শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। এছাড়া তিন শতাংশ রেগুলেটরি শুল্ক ও পাঁচ শতাংশ আগাম কর সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে।
আপনি ওই যে যে সপ্তাহ বলছিলাম চাকার।
আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনামলে পুরুষের পাশাপাশি নারীরাও গুমের শিকার হয়েছেন। কখনো কখনো মায়ের সঙ্গে শিশুদেরও তুলে নিয়ে বন্দিশালায় আটকে রাখা হতো। বাদ যাননি অন্তঃসত্ত্বাও। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে রাষ্ট্রীয় বাহিনীগুলোর নির্যাতনের তথ্য উঠে এসেছে। পুরুষ বন্দীকে মানসিক নির্যাতন করতে স্ত্রীকে আটকে রেখে কোলের সন্তানকে মায়ের দুধ পান থেকে বিরত রাখতে বাধ্য করার কথাও তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। রবিবার গুম সংক্রান্ত তদন্ত কমিশন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তদন্তের অগ্রগতি তুলে ধরে একটি প্রতিবেদন জমা দেয়। সেই প্রতিবেদনেরই অংশবিশেষ সোমবার প্রধান উপদেষ্টার দপ্তর প্রকাশ করেছে। চীনের অ্যানেস্থেশিয়া যন্ত্রে জার্মানির বিখ্যাত একটি কোম্পানির নামের স্টিকার লাগিয়ে অভিনব দুর্নীতি করা হয়েছে সিলেটের খাদিমপাড়া একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে। দুদকের অভিযানে জালিয়াতির প্রাথমিক প্রমাণও মিলেছে। জড়িত আছে সরকারি প্রতিষ্ঠান নিমিউ অ্যান্ড টিসি। এ বিষয়ে আরও তদন্তের জন্য কমিশনের রিপোর্ট পাঠানো হবে বলে জানিয়েছে দুদক। তবে দায় নিতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ।
অপারেশন থিয়েটারে অস্ত্রোপচারের রোগীকে অজ্ঞান করতে অ্যানেস্থেশিয়া অ্যান্ড ভেন্টিলেটর মেশিনে ব্যবহৃত হয় আইসোফ্লোরেন ভ্যাপোরাইজার। এবার জীবন রক্ষাকারী এই যন্ত্র কেনাকাটাতেও অভিনব দুর্নীতির প্রমাণ মিলল। এমন ঘটনা রাষ্ট্রের একমাত্র মেরামতকারী সংস্থা National Electromedical Equipment Maintenance Workshop and Training Centre নিমিউ and টিসির কেনাকাটায়। অভিযোগ, দেশের বিভিন্ন হাসপাতালে চীন থেকে আনা ভ্যাপোরাইজারের দাম আটান্ন হাজার থেকে সর্বোচ্চ আশি হাজার টাকা হতে পারে। যদিও জার্মানির বিখ্যাত একটি কোম্পানির নামে স্টিকার লাগিয়ে দাম ধরা হয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার থেকে চার লাখ টাকা পর্যন্ত। সিলেটের খাদিমপাড়া একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে অভিযান চালিয়ে এই অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক।
আগের যে মেশিন, সেই মেশিনের মধ্যে খোদাই করা ছিল। আর আজকে আমরা যেটা দেখেছি যে চায়না যেটা সরবরাহ করেছে সেটার মধ্যে নতুনভাবে স্টিকার লাগানো হয়েছে, যেটা অসামঞ্জস্যপূর্ণ।
তবে প্রতিষ্ঠানটির দুর্নীতির দায় এড়িয়ে গেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
অ্যানেস্থেশিয়া মেশিনেরই কিছু জিনিসপত্র কাস্টমাইজ করা হয়েছে, হেলোথনের বদলা ইয়ে না আইসোফ্লোরেন দেওয়া হয়েছে, এইটা চেঞ্জ করা হয়েছে। তো ওই ওই সময় মানে ওইগুলো আসলে চীনের না জার্মানির, এগুলো তো তদন্তে বাইর হবে।
শিগগিরই চূড়ান্ত যাচাই বাছাই সম্পন্ন হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন দুদক কর্মকর্তারা। Pratyush Talukdar, D B C news, Sylhet.
দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। শীতল বাতাসের সাথে ঘন কুয়াশায় বেড়েছে জনমানুষের ভোগান্তি। দিনাজপুরে কনকনে শীতের দাপট চলছে। একদিনের ব্যবধানে তাপমাত্রা কমেছে দুই ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার সর্বনিম্ন দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। প্রচণ্ড শীতে কাজে বের হতে পারছে না সাধারণ মানুষ। সরকারিভাবে ও স্বেচ্ছাসেবীরা শীত বস্ত্র বিতরণ করলেও তা চাহিদার তুলনায় অপ্রতুল। হিমেল হাওয়ায় নাকাল পঞ্চগড়ের মানুষ। রাত থেকে বৃষ্টির মতো ঝরছে কুয়াশা। সকাল ছয়টায় তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতে ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া মানুষ। কুয়াশার চাদরে ঢেকে আছে ঠাকুরগাঁও। শীতের তীব্রতা বাড়ায় জনজীবনে বেড়েছে ভোগান্তি। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে। চুয়াডাঙ্গায় শীতের তীব্রতা কিছুটা কমে এসেছে। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।
মোটামুটি তো কয়েকদিন ধরে ঠান্ডা ভালোই চলতেছে।
আর সন্ধ্যায় এবং সকালে রাত্রে ঠান্ডা অনেক বেশি।
ঠান্ডা। বয়স্ক লোক আমরা চলতে পারতেছি না, আমাদের শীতের প্রয়োজন, শীতের কাপড়ের প্রয়োজন।
Bangladesh এর হজ যাত্রীরা এবার উন্নত হজ ব্যবস্থাপনা পাবেন বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হাসান। সৌদি আরবের জেদ্দায় হজ ব্যবস্থাপনা ব্যবস্থা কার্যক্রম পরিদর্শন করে একথা জানান উপদেষ্টা। এছাড়া Bangladesh এর সার্বিক হজ ব্যবস্থাপনার প্রশংসা করেছে সৌদি সরকার। এবছর Bangladesh থেকে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার একশো জন সহ সত্তরটি ট্রাভেল এজেন্সির মাধ্যমে মোট সাতাশি হাজার একশো যাত্রী হজ পালন করবেন। মক্কা মদিনায় বাংলাদেশি হজযাত্রীদের আবাসন, মিনায় তাঁবু বহন ব্যবস্থা নির্ধারণের মাধ্যমে চলতি বছরের হজের কার্যক্রম শুরু হয়েছে। ধর্ম উপদেষ্টার নেতৃত্বে সরকারি একটি প্রতিনিধি দল বেশ কয়েকদিন ধরেই সৌদি আরবে অবস্থান করছেন।
দুই হাজার পঁচিশ সালের জুন মাসে অনুষ্ঠেয় এই হজকে এটা অর্থবহ কার্যকর করার জন্য আমরা আন্তরিকভাবে প্রয়াস চালাচ্ছি। এবারে হজটা আমরা সুন্দরভাবে নির্বিঘ্নে আমরা আমাদের হাজিরা আদায় করতে পারবেন।
সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের জন্য আবারও দরপত্র আহ্বানের কাজ চলছে বলে জানিয়েছে পেট্রোবাংলার চেয়ারম্যান। আন্তর্জাতিক কোম্পানিগুলোর নজর কাড়তে দরপত্র আরও আকর্ষণীয় করা হবে বলেও জানান তিনি। তবে সর্বোচ্চ গুরুত্ব পাবে দেশের স্বার্থ। সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে আন্তর্জাতিক ঠিকাদারের কাছে আরও প্রচারণা চালানোর পরামর্শ বিশ্লেষকদের। এজন্য রাজনৈতিক স্থিতিশীলতা জরুরি বলেও মনে করেন বিশ্লেষকরা।
দেশের গ্যাস সংকট সমাধানের অন্যতম ভরসা হিসেবে দেখা হয় বঙ্গোপসাগরকে। আওয়ামী লীগ সরকার গত প্রায় দেড় দশকেও এই অনুসন্ধান কার্যক্রম শুরু করেনি। বহু পথ পেরিয়ে গত বছর মার্চে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করেছিল পেট্রোবাংলা। শুরুতে সাতটি বিদেশি তেল গ্যাস কোম্পানি দরপত্রের নথি কিনেছিল। পরে তিন মাস সময় বাড়ানো হলেও নয়ই ডিসেম্বর শেষ সময়েও কোনো দরপত্র জমা হয়নি। ফলে আরও এক দফা পিছিয়ে যায় সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধান। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম কমে যাওয়া এবং বৈশ্বিক নবায়নযোগ্য জ্বালানির উৎপাদন বাড়ায় দরপত্রে অংশ নিতে কেউ আগ্রহী হয়নি বলে মনে করেন বিশ্লেষকরা।
কন্ট্রাক্টে আমাদের যে সুযোগ সুবিধা দিয়েছি সেগুলোকে আরও তাদের পক্ষে আমরা দিতে পারি। দামের ব্যাপারটা আমাদের সূক্ষ্মভাবে দেখা উচিত। আরেকটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ ইস্যুর কারণে অনেক বড় বড় company fossil fuel development around the world ওইভাবে আর বিড করছে না।
ভূতত্ত্ববিদরা বলছেন, সাগরে তেল গ্যাস পাওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। জ্বালানি সংকট মেটাতে এই গ্যাস পাওয়া জরুরি।
ভারতটা একটু পাশে পড়ে গেছে, ডেল্টার সম্মুখে না। আমরা হচ্ছে ডেল্টার একেবারে সামনে, সুতরাং আমাদের সম্ভাবনাটা আরো বেশি। আমাদের সমুদ্রটা খুবই আন্ডার এক্সপ্লোর, যথেষ্ট পরিমাণ এক্সপ্লোরেশন যদি করা হয় তাহলে এখানে সিনারিও চেঞ্জের একটা সম্ভাবনা আছে।
আন্তর্জাতিক জ্বালানি কোম্পানিগুলোর জন্য দরপত্র আরও আকর্ষণীয় করার কাজ চলছে বলে জানান পেট্রোবাংলার চেয়ারম্যান।
যে ডকুমেন্টটা তৈরি করেছিলাম, যেহেতু কেউ ড্রপ করেন নাই, এই জন্য ওই ডকুমেন্ট আমরা রিইভ্যালুয়েশন করছি। এই ডকুমেন্টটা আমরা আবার ওনাদেরকে কাছেও পাঠিয়েছি যে আপনারা মতামত দেন যে কোন পয়েন্টে আপনাদের সমস্যা আছে। আমরা ওই পয়েন্টগুলো চিহ্নিত করতে পারলে আমরা ওনাদের সাথে বসে আমাদের দেশের স্বার্থ রক্ষা করে ডিপিপিটা তৈরি করব। আমরা ওই ঘাটতিগুলো পুরো করে আবার টেন্ডারে যাব।
অভ্যন্তরীণ উৎস থেকে জ্বালানি সরবরাহ বাড়ানোর ওপর সর্বোচ্চ জোর দেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
Yusuf Rana, D B C news, Dhaka.
চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে এবার কঠোর অবস্থানে সরকার। প্রধান উপদেষ্টার পরামর্শে গঠিত হয়েছে চার উপদেষ্টার বিশেষ কমিটি। আগামী চার মাসের মধ্যে পরিস্থিতির উন্নতি না হলে অর্থ সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন তিন উপদেষ্টা। জনগণের উপকারে না আসলে বন্ধ হতে পারে প্রকল্প।
প্রতি বর্ষায় তলিয়ে যায় বন্দরনগরীর অধিকাংশ এলাকা। প্রধান সড়ক থেকে অলিগলি সবখানেই থই থই করে পানিতে। ঘরবাড়ি থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষয়ক্ষতি হয় লাখ লাখ টাকা। এবার দীর্ঘদিনের এই সমস্যার লাগাম টানতে চায় সরকার। গঠিত হয়েছে চার সদস্যের কমিটি। চলমান প্রকল্পগুলো সরজমিনে পরিদর্শন ও বৈঠক করেছেন তিন উপদেষ্টা। তবে প্রকল্পের অগ্রগতিতে ক্ষুব্ধ উপদেষ্টারা। চার মাসের মধ্যেই পরিস্থিতির উন্নতি দেখতে চায় সরকার। আগামী বর্ষায়ও চট্টগ্রাম শহর ডুবলে দায় মেনে নেবেন উপদেষ্টারা। ব্যবস্থা নেওয়া হবে দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধেও।
আমরা যদি ফেল করি তখন আমরা এটার জন্য দায় নেব এবং এর জন্য যারা দায়ী, যারা আমাদেরকে ফেল করতে বাধ্য করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সবকিছুই আমরা সমন্বিত করে একটা ব্যবস্থায় যেতে চাই, যেখান থেকে আমরা এই যে জলাবদ্ধতা বিষয় থেকে একটা উল্লেখযোগ্য পরিমাণ পরিত্রাণ যাতে আমাদের হয়।
প্রকল্পটা যদি আমরা দেখি মানুষের কাজে লাগছে তাহলে অব্যাহত থাকবে, আর যদি দেখি মানুষের কাজে লাগছে না তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে।
লোকবল সংকট, মামলা জটিলতা থাকলেও সমন্বয়ের মাধ্যমে পরিস্থিতি উন্নতি সম্ভব বলে জানান প্রকল্প সংশ্লিষ্টরা।
শহরটাকে বাসযোগ্য করতে হলে, একটা clean city, green city, healthy city করতে হলে আমাদের সবাইকে সমন্বিতভাবে, সমস্ত সেবা প্রদানকারী সংস্থা আছে, সবাইকে নিয়ে একসাথে আমাদের কাজ করতে হবে এবং একটা সুন্দর শহরে পরিণত করতে হবে।
সেনাবাহিনী যে দুইটা প্রকল্পের সাথে যুক্ত রয়েছে এখানে স্যার, জলাবদ্ধতা নিরসনের জন্য, there will be distinct change for the next four month.
নগরীর জলাবদ্ধতা নিরসনে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ দুটি, সিটি কর্পোরেশন ও পানি উন্নয়ন বোর্ড একটি করে প্রকল্প বাস্তবায়ন করছে। Mujibul Haque, D B C news, Chattogram.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।